আসসালামু আলাইকুম, আমরা আছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। আজ তিরিশে আগস্ট শুক্রবার, বরাবরের মতো কিন্তু আমরা নয়াবাটির হাটে চলে এসেছি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কি কি কবুতর নিয়ে আসছেন আজকে? তো অনেক কবুতর নিয়ে আসছেন, ওয়েদার ভালো।
দিয়ে ভাই
আচ্ছা, এখান থেকে শুরু করি ভাই। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন ইসলাম ভাই, কি কবুতর এগুলো ইসলাম ভাই?
ভাই একটা লাল রামপুরি আছে,
লাল রামপুরি।
এটা মায়া আছে,
আচ্ছা,
ভাই যে যেটা এই কবুতরটা পাঁচশো টাকা দাম, আর বাকিগুলো তিনশো টাকা।
কোনটা পাঁচশো? এই লাল লাল রামপুরিটা
আর এই নিচে দুটো টেডি আছে,
চমৎকার দুটো কবুতর আছে, পঁচিশশো। আচ্ছা, এখানে দুটো কবুতর দেখতে পাচ্ছি, দুটো কার?
কবুতর দুটো আমার না ভাই।
আচ্ছা
ঘুঘু আছে দেশি ঘুঘু চারশো টাকা জোড়া, আর অস্ট্রেলিয়ান গুলো ছয়শো টাকা জোড়া, তারপর হলো এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, যাবা। আচ্ছা,
ভাই জোড়া তিন হাজার টাকা দাম।
কি কবুতর ভাই? টেডি।
হয় হয়
আচ্ছা, Teady kobutar তিন হাজার টাকা দাম চাচ্ছেন।
ভাই, এই জোড়া ফিক্স দাম তিন হাজার, বুঝছেন, কম হবে না। আর এই যে সাদা পায়রা আছে দেন, বড় বড় পশম পায়রা, ইন্ডিয়ান পায়রা এক হাজার টাকা জোড়া। খাঁচা বেচছেন এক হাজার টাকা দাম।
এটা কি কবুতর ভাই?
এই ওই ইন্ডিয়ান পায়রা ভাই, সিরাজি আছে এক জোড়া দুই হাজার টাকা, মগদা লাহরি আর মায়া হইলো সিরাজি। নিচে রেসার আছে এক জোড়া, এক জোড়া বারোশো টাকা দাম।
ভাই লক্ষা কবুতর।
লক্ষা এই জোড়া বিক্রি হয়ে গেছে ভাই। এক জোড়া সাহারানপুরি কালদম আছে, এক জোড়া তিন হাজার টাকা দাম, বুঝছেন।
পুরি।
এক জোড়া আছে সেলো, বুঝছেন, পঁচিশশো টাকা দাম রানিং সেলো।
আচ্ছা, পঁচিশশো। ঘুঘু তো দেশি ঘুঘু নিয়ে আসছেন, সব দেশি
চারশো টাকা জোড়া রানিং দেশি। এই বাজুরিকে আছে পাঁচশো টাকা জোড়া রানিং। হলুদগুলো হলুদ আর সাদা ছয়শো, আর বাকিগুলো পাঁচশো টাকা জোড়া
রানিং বাজার কি। আচ্ছা, এখানে এগুলো ভাই
করে পিস।
তিনশো করে, সব তিনশো করে পিস।
একটা বাগদা দোকান আছে মধ্যে, এটাও তিনশো টাকা হলে দিয়ে দেবো।
বাগদাদি হোমার।
নিচে দেন, নিচে নিচে
আচ্ছা,
পুটারটা বাদে সবগুলো তিনশো করে পিস।
সবগুলো তিনশো টাকা করে পিস, পুটার বাদে।
চারশো টাকা কেজি, আর পিস নিলে পনেরোশো টাকা পিস।
আচ্ছা, টাইগার এগুলো ভাই
টাইগার মোরগ ওই যে বাইরে দুটো আরো আরো আছে।
তো অনেক বড় সাইজ
টিউমার মধ্যে আছে লাল, এক হাজার টাকা দাম।
এটা।
আর এক জোড়া তিলা কবুতর আছে ভাই, এখানে এক জোড়া তিলা কবুতর আছে, এই জোড়ার দাম হইলো আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা
মুক্তি আছে এক হাজার টাকা দাম রানিং মুক্তি। এই দুইটা মায়া ভাই, বুঝছেন। আর এই যে দুই এই যে দুই জোড়া আছে জোড়া জোড়া, এই দুইটা মায়া।
আচ্ছা,
এই উপরে এই জায়গায় একটা চিনা কামাগার মায়া আছে, ওটা পনেরোশো টাকা দাম। ওই যেটা লাফাচ্ছে চিনা কামাগার মায়া পনেরোশো টাকা দাম, আর এটা পাঁচশো টাকা দাম। এই যে দুটা কামাগারের মাটি আছে আটশো করে পিস। এক জোড়া গোল্ডেন আছে, এই যে দুই হাজার টাকা দাম, পনেরোশো হলে দিয়ে দেবো ভাই। এক জোড়া কামাগারের বাচ্চা আছে, জোড়া পনেরোশো টাকা দাম। আরেক জোড়া গোল্ডেন আছে, না এই যে এক জোড়া হীরা লাল আছে, হীরা লাল।
আচ্ছা
আর এই যে কবুতর দেখাইছিলাম আগের ভিডিওতে, পাঁচ জোড়া ছিল, চার জোড়া বিক্রি হয়েছে বিক্রি হয়েছে, আর এই এক জোড়া আছে তিন হাজার টাকা। এই হুমারের দাম বারোশো টাকা রানিং। বাচ্চা আছে চারশো টাকা দাম। এই রানিং হুমা মুখি হলে এক হাজার করে জোড়া। এক জোড়া বেনারসের বাচ্চা আছে পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা দেন, হাজার টাকা দাম।
গলা লাল
এক জোড়া বুনো আছে আটশো টাকা দাম। এই এক জোড়া আছে ছয়শো টাকা দাম, ছয়শো রাসগোল্লা।
রাসগোল্লা।
আর এক জোড়া চট কবুতর আছে জোড়া এক হাজার টাকা দাম।
ভাই এটা পাঁচশো টাকা দেওয়া যায় না?
কত?
এটা পাঁচশো টাকা।
দুটাই মাদি ভাই, দুটার দাম আটশো টাকা।
ভাই এই যে জাকির ভাইয়ের ভাগ্নে আসে না, সোহাগ, সোহাগ আমার।
হ্যাঁ,
হুম
এই একটা অ্যান্ডালুসিয়ান রেসার আছে ভাই, মগটা এক হাজার টাকা দাম। এক জোড়া সবজি রেসার আছে, দুটাই মাদি ভাই, বুঝছেন?
আচ্ছা
একটা আট পর একটা ছয়শো, আট পরটা চারশো টাকা দাম, ছয় পরটা তিনশো টাকা দাম।
হুম আচ্ছা
জোড়া লঙ্কার বাচ্চা আছে, একটা সাদা একটা কালো, ছয়শো টাকা দাম, পাঁচশো হলে দিয়ে দেবো। আর এক জোড়া কবুতর আছে, জোড়া এক হাজার টাকা দাম, সুন্দর কবুতর, খুব সুন্দর ওড়াবাজি।
আচ্ছা
এই একটা অ্যান্ডালুসিয়ান রেসার আছে, মধ্যে এক হাজার টাকা দাম। এই বিউটিটা এক হাজার টাকা দাম। এটা হুমারের মধ্যে আছে পাঁচশো টাকা দাম।
পাঁচশো।
আর এটা হলিকুপারের মধ্যে আছে এক হাজার টাকা দাম। গিরিজেলের মাঝে আটশো টাকা দাম। আর এটা কালো হুমারের মধ্যে আছে চারশো টাকা দাম। এটা একটা সফিয়ানি টামলার মধ্যে আর হলো আপনার ককা হলো মাদি, এক হাজার টাকা দাম।
আচ্ছা, মোরগ দুটো কেমন দাম?
কবুতর আছে দেন, এই যে কিছু পাকিস্তানি কবুতর আছে ভাই, আলাদা আলাদা খাঁচা নাই, এক জায়গায় রাখছি তো। এই যে চুয়া আছে থার্টি ফাইভ আছে, চুয়া আছে থার্টি ফাইভ আছে, এই যে কামাকারের মাদি আছে একটা, এই যে একটা বাটেরার মাদি আছে। যে যেটা নেবে ভাই তার সাথে সেটা দামাদামি করে নেয়।
আচ্ছা
যে কোনো জায়গায় পৌঁছাই দেওয়া যাবে কবুতর, পৌঁছানোর খরচটা খালি আলাদা লাগবে, বুঝছেন?
প্রথমে বলে। আচ্ছা, মোরগ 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 মোরগ
মোরগ ওই যে দেখালাম না টাইগার মোরগ ভাই, বুঝছেন?
হ্যাঁ, এ দুটো টাইগার।
তাই এটা সোনালি, তাই সাড়ে চারশো টাকা কেজি,
আচ্ছা আচ্ছা
কটা না চারটে পাঁচটা আছে মোরগ। আর এটা টাইগার মোরগ, দাম সাড়ে চারশো টাকা কেজি।
আচ্ছা,
আর এই টাইগার মোরগ কেজি মাইপে নিলেই ভালো হবে ভাই, বুঝছেন? নাম্বার হলো zero one nine five four one six two six five seven. নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হলো হাউজিং বাজার।
তুমি তো আমার ভিডিও দেখো তাই না?
জি, আপনার ভিডিও দেখে আসছিলাম।
আর কি কিনলা?
এই একটা লুটিনো হেভি পাল কিনলাম, চার হাজার টাকা দিছি।
কত নিল দাম? কত নিল? চার হাজার টাকা। রানিং পাখি না?
হ্যাঁ,
আর কি আর কি কিনলে?
আর এই খাবার পানি পট।
কত দূরের থেকে আসছো?
আমি আইসগাছি থেকে আসছি।
একাই আসছো?
হ্যাঁ, আব্বুর সাথে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি কি কবুতর নিয়ে আসছেন কাম ভাই? টেডি। প্রথমে এই টেডি কবুতর, মাশাআল্লাহ।
এখানে এক পেয়ার Teady kobutar, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমাদের যোগাযোগ করবেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। সুন্দর কোয়ালিটি কবুতর।
মাশাআল্লাহ
ভাই একটা চীনা টেডি নর, নর বাচ্চা, ওটা পাঁচ পাখি আছে। আর এই একটা ডাবলা মাদি,
মাশাআল্লাহ
চোখ রক্তের মতো লাল আর পিওর কবুতর এসে উস্তাদ মধুভাইয়ের কাছে আনা। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। ভাই এসে রয়্যাল মাদি, এই নর হচ্ছে একশো আঠাইশ, এই জোড়ার দাম যাচ্ছে একদম সাত হাজার টাকা।
মাশাআল্লাহ।
কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র সাত হাজার টাকা, কোনো কম নাই। এই কবুতর দুটো হচ্ছে সাতনা কবুতর, আমাদের শেখ রাজীব বিজু ভাইয়ের বাড়ির কবুতর। এই যে কবুতর পায়ে ট্যাগ লাগানো আছে তার।
সাবদা
এই কবুতর হচ্ছে মধুভাই কিনছিল, মধুভাইয়ের কাছ থেকে আমি নিয়ে আসলাম, আমি চাই দেয়। যারা কবুতর ফ্লাইং করতে চান তারা এগুলো কিন্তু মদ্দা কবুতর, তারা এই কবুতর সংগ্রহ করতে পারেন। এই কবুতর দুটোর দাম চাচ্ছি একদম সাত হাজার টাকা, আর এক পিস করে নিয়ে কবুতর পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, এই কবুতর নিয়ে যাবেন, বাচ্চা ইনশাল্লাহ উড়বেই, যে কোনো কবুতরের সাথে খোলা দিলে বাচ্চা হবে। সাতনা কবুতর দাম যাচ্ছি মাত্র সাত হাজার টাকা। আর এই হচ্ছে মাদি কবুতর, ও রাজীব ভাই ট্যাগ করানো আছে। আর এই হচ্ছে নর কবুতর, এও রাজীব ভাই ট্যাগ করানো আছে, চোখ দেন রক্তের মতো লাল। এই জোড়ার দাম যাচ্ছে মাত্র তিন হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, এই জোড়ার দাম যাচ্ছে মাত্র তিন হাজার টাকা। সুন্দর কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ কবুতর। ভাই এই হচ্ছে আমাদের বিয়াজি শফিক স্যারের বিরাট লাইন।
মাশাআল্লাহ
এই মুক্ত ভাই, যে ডিআইজি শফিক স্যারের যে ছোটো ভাই মুক্ত ভাইয়ের কাছ থেকে আনছিল আমাদের মধু ভাই, এই দুটো ডাইরেক্ট কবুতর হোয়াইট গোল্ডেন। এই দুটো যদি কারোর ভালো লাগে নিতে পারেন, বাচ্চা বাসানো অনেক ভালো উঠবে। এই দুটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। হোয়াইট গোল্ডেন কবুতর সরাসরি ভাইয়ের কাছ থেকে আনা, দাম চাচ্ছি একদম পাঁচ হাজার টাকা। ভাই একটা চীনা নর আর এই চীনা মাদি, দেখেন কবুতর মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। এই মাদি কিন্তু দশ ঘন্টা ফিলাসিং করানো আছে। আর নর হচ্ছে চীনা সেবনে, এই জোড়াটার দাম চাচ্ছি ভাই একদম সাত হাজার টাকা, কোনো কম নেই। যারা কম বলবেন তারা ফোন দেবেন না। কবুতর রেজাল্টেড কবুতর এবং অনেক ভালো কবুতর। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র সাত হাজার টাকা, কোনো কম নেই ভাই একদম। ভাই এসছে হোয়াইট গোল্ডেন নর, এও মধুভাইয়ের কাছ থেকে আনা। আর এসে হোয়াইট গোল্ডেন মাদি, এই জোড়াটার দাম ভাই পাঁচ হাজার টাকা। একে বাচ্চা না হলে কবুতর ফেরত, সাথে সাথে ফেরত নেওয়া হবে। এই কবুতরের বাচ্চা না হলে কবুতরের বাচ্চা ভাই সারাদিন হবে। এর বাচ্চাও ভাই এসে সাদারা কবুতর, আমাদের চান্দির ফকিরি কবুতর, আর এ হচ্ছে মাদি কবুতর। এই জোড়ার দাম যাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। আমি ট্যাগ করানো হচ্ছে ভাই একদম তিন হাজার টাকা, কোনো কম নেই ভাই। সাদা কবুতর মাত্র তিন হাজার, কোনো কম নেই একদম।
এক জোড়া বাটারা কবুতর দেন, সেই গাড়ি বিড়ি কবুতর, এই জোড়ার দাম যাচ্ছে ভাই একদম দুই হাজার টাকা, কোনো কম নেই। যারা কম চিন্তা করবেন তারা ফোন দেবেন না ভাই। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা একদম। ভাই এসে হোয়াইট গোল্ডের নর, এই গোল্ডেন নর, আর এই হচ্ছে মাদি ব্ল্যাক কমান্ডো, হোয়াইট গোল্ডেন, এগুলো ব্ল্যাক কমান্ডো। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা একদম। যার ভালো লাগবে যোগাযোগ করবেন। আর এই মাসালা চমৎকার ফেলাই, এই কবুতর কিন্তু রাজীব ভাইয়ের বাড়ির কবুতর, এই জোড়ার দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। যার ভালো লাগবে ওখানে যোগাযোগ করবেন, একদম দুই হাজার টাকা। আমার মোবাইল নাম্বার জিরো আট ট্রিপল এইট পঁচাত্তর চুরাশি পঁচিশ, হোয়াটসঅ্যাপ সব।
আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে আসছেন মনে হচ্ছে। হ্যাঁ, তিন মাস। ভালোই তো আম বিক্রি করলেন এবছর। আচ্ছা, কি কি কবুতর নিয়ে আসছেন নাজিম ভাই আজকে?
ওই অল্প কয়টা ছিল বাসায়, তাই নিয়ে এক জোড়া ড্যানিশ আছে, রানিং পেয়ার, ডিমও আছে আমার বাসায়।
আচ্ছা আচ্ছা
ডিম চাইলে ডিম সহ দেওয়া যাবে, দাম চাচ্ছি ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা
ডিম চাইলে ডিম সহ দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা গোলার একটা মাদি আছে, একটা ডাক চামড়ার একটা নর আছে, এই দুইটা জোড়া হয়েছে।
গোলাপ।
হ্যাঁ, জোড়া ধরে নিলে এক হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচশো চারশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মদ্দা ছয়শো, মাদি চারশো। আর এটা এই যে কিংয়ের একটা মেল আছে কালো, রানিং মেল। হ্যাঁ, মেলটা চাচ্ছি আটশো টাকা, নিলে একটু দাম কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর নিচে আছে আপনার হলো
হোয়াইট গোল্ডেন।
হোয়াইট গোল্ডেন একটা মাদি আছে, এটা মল্টিং হচ্ছে, মাদিটা রানিং মাদি, মল্টিং হচ্ছে, মল্টিং আছে।
আচ্ছা,
মাদিটা খুব ভালো মাদি আছে, মাদিটা খুব ভালো।
চোখটা মনে হচ্ছে সাদা।
হ্যাঁ, চোখ পুরো সাদা, ক্রিম চোখ। মাদিটা যাচ্ছে আটশো টাকা। এটাও গোল, হ্যাঁ এটাও মাদি, এটাও গোল্ডেন, ভালো কবুতর।
এটাও মাঝে গোল্ডেনের।
এটা যাচ্ছে এক হাজার টাকা। এই খাঁচা বিক্রি হবে যে চব্বিশ চব্বিশ সাইজের, দুই খোপ দুই খোপ আছে,
দুই খোপ দুই খোপ। কত চাচ্ছেন?
আর এগুলো এক হাজার টাকা
আচ্ছা, এইখানে দুই খোপ একসঙ্গে আর এইখানে দুই খোপ একসঙ্গে, এই চারটে একসঙ্গে নিলে?
একসঙ্গে। এইটা আবার এর পরেও রাখা যায়, দুই চারটা দুই হাজার টাকা, দুই খোপ দুই খোপ নিলে এক হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে।
পাট পাট করা আছে, পাট নিলে হয় দেওয়া যাবে, আলাদা নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই জিআই তারের করা, এগুলো জং পড়বে না, আট নম্বর এগুলো এগুলো নষ্ট হয় না, জং পড়বে না।
কয় নাম্বার তার? এটা মনে হয় আট নাম্বার মনে হয়, বারো বারো নাম্বার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গিরিবাস।
এই জায়গায় হ্যাঁ, এই জায়গায় কিছু গিরিবাজ আছে, এই জায়গায় কালদম আছে দুই জোড়া, তারপরে সারানপুরির মদ্দা আছে একটা।
আচ্ছা, হুম,
এগুলো ফোন দিলে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওইটা কি মাদি? এটা কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা মাদি, ওইটা বারোশো টাকা দাম।
আর এইখানে
এখানে আছে গিরিবাজ, এগুলো একটু পাঁচশো টাকা জোড়া।
গিরিবাজ পাঁচশো টাকা করে জোড়া গিরিবাজ।
হ্যাঁ, এক জোড়া আছে পাঁচশো টাকা। একটা কাকজি আর গিরিবাজ জোড়া দেওয়া, এটা কাকজির মাদি। এই যে এগুলো, ওইটা হচ্ছে আপনার ওই গররা দুই চোখের গররা, হ্যাঁ, ওইটা আটশো টাকা নর, আটশো টাকা দাম।
বড়রা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বুট ঠোঁটের
আচ্ছা।
ভালো কবুতর, খুব ধুলো বাজি খায়। হচ্ছে zero one seven four one five four seven three six seven.
Imo WhatsApp আছে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে, ভিডিও দেওয়া যাবে।
লেন ভাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে তো অনেক কালেকশন অনেক দিন পরে।
আপনাদের জন্য কিছু নিয়ে আসছি।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান, ছেড়ে ছেড়ে দেখান ভাই। ভাই
গিনিপিগ,
গিনিপিগ,
গিনিপিগ মায়া,
এর বয়স কেমন ভাই?
বয়স অ্যাডাল্ট,
অ্যাডাল না?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস,
মায়াটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। মাশাআল্লাহ, পিওর বেলজিয়াম মাল।
কালার দেখেন,
মাশাআল্লাহ।
দেখছেন পিওর বেলজিয়াম। এটা মদ্দা, এটা সিঙ্গেল নিলি মাত্র আটশো টাকা পিস।
আচ্ছা পিস। আচ্ছা, এই জোড়াটা কোনটা?
Belgium cross, হুম,
Belgium cross. এ কেমন দাম ভাই লেন ভাই?
মাত্র আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া,
এর মানে বয়স কত দিনের?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা,
বেলজিয়াম মদ্দা
বেলজিয়াম রানিং না?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এ জোড়া আছে ভাই এটার?
না, জোড়া মিলাই নিতে হবে।
আচ্ছা, আর কি কি আছে লেন ভাই?
এই যে এইটার সাথে দেখেন, এইটার সাথে যদি এই মায়াটা নেয়, এটা বেলজিয়াম ক্রস, এটা পুরো বেলজিয়াম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই জোড়াটা কেউ যদি নেয় একদম এক হাজার টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জোড়া, এই জোড়া আটশো, আর এইটা মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এই জোড়াটা আটশো।
হ্যাঁ এই ভাইয়া, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি লেন ভাই?
মিষ্টি লাল, মিষ্টি পাথর চোখ পর্দা।
মিষ্টি লাল। আচ্ছা
এটা যদি কেউ নেয় মাত্র ছয়শো টাকা পিস।
আচ্ছা
এটার সাথে মায়া যদি এইটা নেয়, এই মায়াটার সাথে জোড়া বাচ্চা,
আচ্ছা, বাচ্চাও আছে।
বাচ্চাদের দেখেন, বাচ্চার বয়স মাত্র সাত দিন, দুটো বাচ্চা এই জোড়া কেউ যদি নেয় মাত্র এগারোশো টাকা,
কয়দিনের বয়স এটা বাচ্চার? আচ্ছা, এগারোশো টাকা।
বাচ্চা সহ এগারোশো টাকা। দেখেন সাইজ, দেখেন সাইজ, এটা মায়া,
বড় সাইজ, অনেক বড় সাইজ।
এই যে মদ্দা, এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, অনেক বড় size, big size, Indian, মাশাআল্লাহ,
Indian মদ্দা,
দেশি।
পিওর দেশি মদ্দা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, কেমন রিয়ন ভাই?
এই হাঁস জোড়া একটা মায়া, ওই যে মদ্দা, এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা হচ্ছে চিনি হাঁস,
চীনা হাঁস, সাদা চীনা হাঁস।
পাঁচ মাস বয়স, কেউ পাললে আরো পালতে পারবে। আমার number zero one nine zero five four eight two three double zero.
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে একটা আপুরা বিড়াল দেখছেন, মাশাআল্লাহ,
আজকে নতুন কালেকশন নিয়ে আসছি, পার্সিয়ান ট্রিপল কোডের আপনার ফন কালার বাচ্চা। যারা নেবেন আজকে আটের দাম বারো হাজার পার পিস,
বারো হাজার। বাচ্চা কেমন, মানে বয়স কেমন এদের?
আড়াই মাস তিন মাস বয়স, আড়াই মাস তিন মাস।
তিন তিন মাস না? কেউ যদি জোড়া সহ নেয় তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়া সহ নিলে আপনার এই নিচে জোড়া বিশ হাজার, এই জোড়া পঁচিশ হাজার।
আচ্ছা
আজকে যদি কেউ অর্ডার দিয়ে নেয় কম আছে।
আচ্ছা, বিড়াল দেখতে পাচ্ছি রাশেদ ভাই।
ভাই আরো এক জোড়া বিড়াল আছে দেখেন এই যে নিচে, আজকে চারটা বাচ্চা আছে, এই যে দুইটা, এই যে দুইটা, এই দুইটা নিলে আপনার এই যে এই দুইটা আছে পার্সিয়ান ট্রিপল কোডের, এই দুইটা পঁচিশ হাজার চাচ্ছি, এই দুইটা বিশ হাজার চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আরো দেখতে পাচ্ছি বিড়াল আছে আপনার কাছে।
আর এখানে একটা অ্যাডাল্ট, এটা আপনার পড়বে হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
নিচে একটা অ্যাডাল্ট মেল আছে, এটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, এছাড়া আর কি কি আছে রাশেদ ভাই? পাখি আছে তো অনেক প্রকারের।
এছাড়া আর আমাদের আজকে গুগু আছে, অস্ট্রেলিয়ান গুগু, এটা আপনার জোড়া ছয়শো।
আচ্ছা,
ককাটেল আছে জোড়া চার হাজার, লাভবাট আছে জোড়া তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা, কবুতর দেখতে পাচ্ছি তো অনেক আছে।
কবুতর আছে কিছু আপনার এখানে লক্ষা আছে, সিরাজি আছে, এগুলি আপনার জোড়া এক হাজার টাকা। এই পাশে কিছু আছে বিউটি হুমার, দেখেন বিউটি হুমার আছে কিছু, এটা আপনার পনেরোশো টাকা জোড়া। আর এই পাশে কিছু আছে হচ্ছে আপনার পাকিস্তানি গিরিবাজ, আর আছে দেশি গিরিবাজ, এটা হচ্ছে গিয়া জোড়া এক হাজার আর পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কচিং মুরগি।
ক্রসিং মুরগি, ক্রসিং আছে একটা পনেরোশো টাকা।
আচ্ছা রাশেদ ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে খুলনা শহরে বয়রা বাজার এলাকায়, এই হাট বসে হচ্ছে খালিশপুর। খালিশপুরে আপনারা আসবেন শুক্রবার সকালে, তা বাদে বাকি টাইমটা আমাদেরকে বয়রা বাজারে আমাদের দোকান আছে, বাজারে আমাদেরকে পাবেন। আমাদের দোকানে যদি আপনারা কেউ বিড়াল কিনতে চান কিংবা বিক্রি করতে চান, উভয় দুইটাই আমরা করি। আর বিড়ালের যত প্রকার খাবার আছে, খাবার ওষুধ এগুলো পাওয়া যাবে। প্লাস আপনার আমাদের দোকানে কবুতর, পাখি, পাখির ওষুধ, খাবার সবই পাওয়া যাবে। আপনারা যোগাযোগ করবেন।
যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চান, দেখে মাল নিতে চান, দেওয়া যাবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমাদের ইমো নাম্বার আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine two zero four double six double zero two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে।
ভাই ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি নিয়ে আসছেন আজকে শাহেদ ভাই?
জি ভাই, এই পাখি নিয়ে আসছি, খরগোশ নিয়ে আসছি, হাঁস নিয়ে আসছি, কবুতর নিয়ে আসছি, টিয়া পাখি আনছি।
অনেক কিছু তো নিয়ে আসছেন। ওই মাথার থেকে দেখানো শুরু করেন আগে।
মাথার রানিং পেয়ার খরগোশ এক হাজার টাকা, বারোশো টাকা পেয়ার। দেখেন আজকে কালার গুলা দেখেন, সাইজও দেখেন, সব দেশি।
কালারগুলো মাশাআল্লাহ চমৎকার। এগুলো কি দেশি ভাই? সব দেশি।
হ্যাঁ সব দেশি।
এই জোড়াটা কেমন চাচ্ছেন? এক হাজার টাকা।
এই জোড়া না, দুটাই মদ্দা, এর সাথে ওই সাদা কালার হবে ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ পড়বে এগারোশো বারোশো টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা
এগুলো কত জোড়া?
এক হাজার বারোশো এগারোশো এরকম জোড়া।
আচ্ছা আচ্ছা। আর এই নিচের গুলো, নিচের গুলো ভাই
হ্যাঁ নিচের গুলো একই রেট, মানে হ্যাঁ একই রেট।
একই রেট? আচ্ছা, এখানে
আর এই এইখানে কথা বলা টিয়া আছে, মিঠু বলে শীষ দেয়, এ নেবে চাওয়া দাম ছয় হাজার, পাঁচ হাজার হইলে বিক্রি হবে।
টিয়া পাখি আছে। আচ্ছা,
আর শালিক পাখি আছে,
শালিকটা কত যাচ্ছেন?
মিঠু বলে আপা বলে হ্যালো বলে, পনেরোশো টাকা দাম।
পনেরোশো।
আর নিচে ময়না আছে, ওর দাম পড়বে এক দাম আট হাজার টাকা।
আচ্ছা
নিজে নিজে এখন খাইতে পারে, বয়স তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, নিচে কিছু খরগোশ আছে, এগুলো কি একই দাম?
হ্যাঁ নিচে খরগোশ আছে, মিডিয়াম আছে আটশো টাকা জোড়া, বাকিগুলো এক হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর এখানে আপনার হাঁস আছে, এখানে বয়স দেড় মাসের উপরে, দেড় মাসের উপরে, এগুলো জোড়া পাঁচশো টাকা, চীনা হাঁস।
কি আছে এগুলো ভাই? চীনা।
আর এখানে জালালি কবুতর আছে, পিয়ার পাঁচশো টাকা করে পিয়ার,
আচ্ছা, পাঁচশো টাকা করে পেয়ার। এর এই জোড়াটা
এই জোড়াটাও পাঁচশো।
পাঁচশো টাকা। এটাও কি জালালি?
এটা হলো বুনো করে বলে যেটা জালালি, সেই বুনো জালালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যাদের প্রয়োজন হয় নাম্বারটা নিয়ে সংগ্রহে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।
ভালো না ব্যবসা বেচা কিনা আজকে হচ্ছে না?
এই আছে কিছু হাই প্লেয়ার আছে, কিছু ফ্যান্সি আছে,
আচ্ছা, আজকে আপনি অনেক ভালো মানের কিছু আইফোন নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ গোল্ডেন আছে, ট্যাডি আছে, কালদম আছে। এই একটা মাল একরকম দেন, কারণ যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে তাহলে মানে মোবাইল স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, তারপর আমি দাম বলে দেবো, সমস্যা নাই। আর এখানে আছে সিরাজি আছে এক সেট কালো, এক সেট হলুদ, এর রানি, একটা লাল মায়া আছে। সিরাজি চাচ্ছি পনেরোশো টাকা করে জোড়া, আর লাল মায়াটা চাচ্ছি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে আছে একজোড়া কিং, সাদা কিং পেয়ার, এই কিংগুলোর দাম চাচ্ছি দুই হাজার টাকা, দাম করার অপশন আছে। বিভিন্ন ধরনের কবুতর আছে, বিভিন্ন রকম দাম, এগুলো দাম আর আলোচনা সব কিছু বিক্রি হবে। যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে কথা বলবেন।
আচ্ছা কল দেবেন। আচ্ছা, এইগুলো কি ফান্টেল ভাই?
ফান্টেল ভাই, এগুলো আছে ফান্টেল, ও ফান্টেল আছে আছে দুই পরে, ফান্টেল জোড়ার দাম চাচ্ছে পনেরো টাকা, দাম করার অপশন আছে।
কয় পাকে আছে? আচ্ছা, কেমন দাম বাচ্চা? আচ্ছা
আর এর পাশে আছে একজন আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল জোড়া রানিং, আফসান গ্রিজেল জোড়া দাম চাচ্ছে আছে তোমার পনেরোশো টাকা, দাম করার অপশন আছে।
আচ্ছা,
আর এক ছেলে আছে ককা ভাই, ককা ককা অ্যারাবিয়ান ককা, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে অ্যারাবিয়ান ককা আছে, কোকা জোড়া দাম চাচ্ছে পনেরো টাকা, দাম করার অপশন আছে, তিন পনেরো ককা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুরগি?
আর দেশি মোরগ আছে ভাই, দেশি মোরগ অরিজিনাল দেশি পাঁচশো টাকা করে কেজি।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ।
হ্যাঁ পাঁচশো টাকা করে কেজি, এটা দুই কেজি আছে।
আচ্ছা আচ্ছা
আরগুলো এক কেজি তিনশো চারশো গ্রাম আছে।
আচ্ছা,
এগুলো দাম চাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা করে কেজি, এটা ওইটা বিক্রি হবে ভাই।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এখানে হাঁসের বাচ্চা আছে,
আশেপাশে সিনেল আছে বাচ্চা, সিনেল আছে বাচ্চা সাড়ে তিনশো টাকা করে জোড়া।
এটা আপনাদের গ্রামের মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি ফুটানো, বাড়ি ফুটানো ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু মুরগির বাচ্চা আছে।
আর আছে টাইগারের বাচ্চা আছে, একশো কুড়ি টাকা করে পিস, অরিজিনাল টাইগার, কোনো ভেজাল নেই ভাই, একশো কুড়ি টাকা করে পিস।
টাইগার, এগুলো কি অরিজিনাল টাইগার তো? আচ্ছা, একশো বিশ টাকা পিস।
যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু দাদা একটু বলেন।
আমার নাম আমার নাম অনুপ, আমার mobile number zero one double nine zero eight five zero seven one seven. যদি কোনো ব্যক্তি কবুতর কবুতর মুরগি প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারে।